আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চলে আসলাম টয়োটা পিয়াস নিয়ে, 2019-এর মডেল, নিউ শেপ, রিকন্ডিশন গাড়ি। আর এই গাড়ি আজকে দুইটা পিয়াস থাকবে আমাদের, একটা হলো রেড কালার এবং একটা হলো হোয়াইট কালার, মানে পাল কালার। তো যারা পিয়াস কিনবেন দুইটাই কিন্তু 19-এর মডেল। দেখেন এটা হলো হোয়াইট কালার এবং এটা হলো রেড কালার, দুইটাই কিন্তু 19-এর মডেল। বাট দুইটা 19-এর মডেলের মধ্যে কতটা পার্থক্য এবং দামেও পার্থক্য, ডিজাইনেও পার্থক্য এবং সবকিছুতেই পার্থক্য, সেটা আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আমরা একটু রেড কালারটা দেখাই। এটা 2019-এর মডেল।
রেড কালারটা হচ্ছে 2019-এর মডেল।
জি
এটা হচ্ছে আপনার স্টুডিওর প্যাকেজ।
জি,
এটাতে হচ্ছে আপনার মডেলিস্টা বডি কিট যেটা বলা হয়, মডেলিস্টা বডি কিট প্লাস হচ্ছে বডি কিটের মধ্যে আপনার ডিআরএল আসছে।
আচ্ছা, টিআরএল না?
হ্যাঁ, মডেলিস্টা বডি কিটের সাথে ডিআরএল আসছে।
জি,
এবং আমাদের এই লাল গাড়িটা হচ্ছে কি আপনার 4.5 গ্রেডের গাড়ি। এটা হচ্ছে হ্যাঁ স্টিয়ারিং উডেন প্যানেল সহ আসছে এটাতে,
4.5 গ্রেড। জি, দেখেন 2000 Full leather না?
এবং এটা হচ্ছে full leather seat। জি,
ওকে, 2019-এর মডেলে দেখেন খুবই প্রিমিয়াম এবং সবচেয়ে আনকমন হলো এখানে একটি মিটারের ই আছে, এটা আমরা পরবর্তীতে দেখাবো। বাট দেখেন 19-এর
এবং আমাদের এই রেড কালার গাড়িটার হচ্ছে আপনার পাওয়ার সিট পাবেন, পাওয়ার সিট এবং সিট হিটার সহ আছে।
পাওয়ার সিট, এই যে পাওয়ার সিট পাবেন।
আপনি দেখা গেছে বসলে আপনার পিছনে গরম লাগলে বা গরম প্রয়োজন হইলে এটা কম বেশি করানো যায়।
জি, আচ্ছা, তো এটা 2019-এর মডেল, কোন প্যাকেজের এটা বললেন?
এটা হচ্ছে স্টুডিওর প্যাকেজ 2019। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 33,50,000 টাকা।
33,50,000 টাকা। এবং এই যে হোয়াইট গাড়িটা পাল কালার, হ্যাঁ জি
আর আরেকটা হচ্ছে এটা পাল কালার, এটা হচ্ছে এ টুরিওর প্যাকেজ, এটা হচ্ছে 4 পয়েন্টের গাড়ি।
হ্যাঁ,
এটা আমরা দেখতে পারেন,
এটা বডি কিট নাই না?
এটা বডি কিট ছাড়া।
বডি কিট ছাড়া।
হ্যাঁ, এটা তো বডি কিট না, এটা বডি কিট ছাড়া।
আচ্ছা
এটাও 2019-এর।
জি
এটা হচ্ছে আপনার ভিতরে খুবই প্রিমিয়াম একটা লুক আছে, দেখতে পারেন।
জি,
এটাও পাওয়ার সিট, হ্যাঁ এটাও সিট পাওয়ার এবং সিট হিটার পাবেন সাথে,
এটাও সিট পাওয়ার না? আচ্ছা জি, বাহ, দেখেন কতটা প্রিমিয়াম। সিটগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের এবং ডিজাইনটাও কিন্তু আনকমন ডিজাইন, মানে হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, এবং রয়েছে স্টারিং
স্টিয়ারিং এ পাওয়ার সহ সবকিছুই আছে।
সব আছে না?
জি,
এবং এটাও কিন্তু সামনে একটি মিটার পেয়ে যাবেন, যেটাকে আমরা মাইলেজ মিটার বলি। দূর থেকে আপনাকে আর মনিটরে তাকাতে হবে না, সামনে দেখতে পারবেন। এটাও কিন্তু 2019-এর মডেল। তো দুইটাই 19-এর মডেল পেয়ে যাবেন পিয়াস। এটা কোন প্যাকেজে ভাইয়া?
এটা হচ্ছে এ টুরিওর প্যাকেজ।
জি,
এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 31,50,000 টাকা, 31,50,000।
ওকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা পিয়াস দেখালাম, 31,50,000 টাকা পাল কালার এবং 33,50,000 টাকা রেড কালারের গাড়ি। তো আপনি কোনটা নেবেন, দুইটাই কিন্তু 19-এর পিয়াস মডেল। তার এই গাড়িগুলো পেয়ে যাবেন এসএস অটোমোবাইলসে। এবং আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, ক 96, কুড়িল বিশ্ব রোড, ভাটারা, ঢাকা 1229।
আচ্ছা, আর আরেকটা জিনিস শুনলাম, আপনাদের এসএস অটোমোবাইলস থেকে যারা গাড়ি কিনবে তাদের জন্য ব্যাংকের লোন সুবিধা করা আছে।
আমাদের এখানে 100% ব্যাংক লোন সুবিধা আছে। আপনারা ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন এবং সেই ব্যাংক লোনের সুবিধাটা আমরা নিজেরাই দিয়ে থাকি। আর বর্তমান ব্যাংকের যে রুলস, বাংলাদেশ ব্যাংক রুলস অনুযায়ী গাড়ি 50% আমরা ব্যাংক লোন দিয়ে থাকি। তো আমরা আপনাদের যদি প্রয়োজন হয় যে আপনারা নিজেরা লোন করতে পারবেন, আমরা welcome, সমস্যা নেই। আর যদি মনে হয় যে না, আপনারা লোন করতে পারবেন না, আমরা করে দিব, আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো দেখতে পারলেন আমরা এই মুহূর্তে রয়েছি এসএস অটোমোবাইলসে। আসলে পাবেন অসংখ্য গাড়ি, সবই রিকন্ডিশন গাড়ি আপনার, এবং থাকছে সাথে ব্যাংক লোনের সুবিধা। তো চলে আসুন কুড়িল বিশ্ব রোডে এসএস অটোমোবাইলসে এবং বিজনেস প্রমোশনের সাথে থাকুন এবং আরো নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের ফেসবুক পেজটি, ইউটিউব চ্যানেলটি ফলো করুন। Thank you.